আসসালামু আলাইকুম। আজ এই সাদা কালার পাঞ্জাবিতেই কিন্তু আমি ওয়াশ পেইন্ট করব, আর সেটা কিভাবে করছি তো একটু খেয়াল করে দেখবেন। এখানে আমি প্রথমে একটা স্প্রে মেশিন দিয়ে কিন্তু আমি স্প্রে করে নিয়েছি, আর নিচে অবশ্যই কিন্তু একটা বোর্ড কিংবা কিছু একটা রাখতে হবে যাতে করে নিচের পার্টে লেগে না যায় কালারটা। তো এখানে ওয়াশ পেইন্ট করতে গেলে কিন্তু অবশ্যই কাপড়টা আপনাকে ভিজে রাখতে হবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে ভেজা আছে আমার কাপড়টা। আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিয়ে কিন্তু ওয়াশ পেইন্ট করতে পারেন। আমি আমার পছন্দ মতো একটা কালার নিয়ে নিয়েছি, আর এই কালারটা আমি পানিতে মিশিয়ে নিয়েছি। এটা একটু হালকা করে এখন ব্রাশ দিয়ে চারিপাশে মিশিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে কাপড়টা সুন্দরভাবে ভেজা আছে। তো চারিপাশে আমি এভাবে করেই আর কি কালার করে নিচ্ছি। আর মেহতাজ তো দেখতে পাচ্ছেন আমার পাশে বসে আছে, সে বারবার রং চাচ্ছে। ছোট্ট একটা বাটি নিয়ে এসেছে, তাতে রং চাচ্ছে, আর তুলিও তার হাতে আছে, সে আমার সাথে সাথেই রং করবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওয়াশ পেইন্ট করা হয়ে গিয়েছে। আর এখন একটু বেশি গাঢ় লাগছে কালারটা, কারণ এটা এখনও অনেক ভেজা আছে। পুরো রংটা মেশানোর পর আমি কিন্তু ফ্যানের বাতাসে এটা শুকিয়ে নিয়েছি। আমি কিন্তু এটা রোদে দেইনি, কারণ রোদে দেওয়ার কারণে রংটা একটু ফেড হয়ে যেতে পারে। তখন যতটা গাঢ় লাগছিল এখন কিন্তু ততটা গাঢ় লাগছে না, একদম ঠিকঠাক যেরকম আমি চেয়েছি সেই কালারটাই কিন্তু চলে এসেছে। এখানে যে কালারটা আমি দিয়েছি সেটা হালকা আকাশি কালার, মানে ব্লু কালারটাই কিন্তু আমি হালকা করে পানিতে মিশিয়ে তারপরে এখানে দেওয়ার চেষ্টা করেছি যাতে এই হালকা আকাশি কালারটাই চলে আসে। আর ওয়াশ পেন্টিংয়ের সময় যে ব্রাশটা আমি ইউজ করেছি সেটা হচ্ছে কিপ স্মাইলিংয়ের মেবি বারো নাম্বার যে চ্যাপ্টা ব্রাশ আছে সেটাই। আর তার সাথে আমি কিন্তু এখন ইউজ করছি ছয় নম্বর ব্রাশটা। তো আমি কিন্তু শুরু করে দিয়েছি হ্যান্ড পেইন্ট, আর এর আগে কিন্তু দুইটা ফুল অলরেডি করাও হয়ে গিয়েছে। খুব কাছে থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি শিউলি ফুলটা কিভাবে করছি। আপনারা যখন আপনাদের মনের মতো করে আঁকবেন তখন কিন্তু খুবই ভালো হবে সেই জিনিসটা। আর যে কোনো কাজ আপনি যদি আর একজনকে দেখে কপি করতে যান তাহলে কিন্তু কখনোই সেটা ভালো হবে না। আপনি যদি নিজের মতো করে নিজের কাজটা করেন তখন কিন্তু আপনার সেই কাজটা একেবারেই পারফেক্ট হবে। তো ঠিক তেমনই আপনি যখন এই ফুলগুলো আঁকবেন তখন আপনার নিজের মতো করে পাপড়িগুলো দিবেন, আপনার নিজের মতো করে একটু একটু করে যে পাতাগুলো আছে সেটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, তাহলে কিন্তু শিউলি ফুলের যে শেপটা সেটা কিন্তু সুন্দরভাবে আসবে। শিউলি ফুলটা বেসিক্যালি যেমন হয় ঠিক তেমনই করার আমি চেষ্টা করেছি। তো এখানে যে শিউলি ফুলের পাপড়িগুলো আছে সেটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছি যাতে করে শিউলি ফুলটা একেবারে জীবন্ত মনে হয়।
শিউলি ফুল আঁকাটা কিন্তু খুব বেশি কঠিন কিছু না। যেসব আপুরা ব্লক পেইন্ট কিংবা হ্যান্ড পেইন্ট করতে পছন্দ করেন তারা তো জানেনই, আর যে সকল আপুরা একেবারে নতুন তাদের জন্যই কিন্তু এই ছোট্ট ছোট কিছু ভিডিও করে শেয়ার করা, যাতে তাদের একটু হলেও রেডিমিক্স যে অ্যাক্রিমিনের কালারটা আছে সেটাই কিন্তু এখানে আমি ইউজ করেছি। অনেক আপুরাই কমেন্টে জিজ্ঞাসা করেন যে কোন কালার কোথা থেকে কিনেছেন আর এই কালারের নাম কি, তো এর জন্যই আমি কিন্তু ডিটেলস বলে দিলাম। তার সাথে এখানে যে ব্রাশটা আমি ইউজ করছি সেটা হচ্ছে ছয় নম্বর ব্রাশ। এর আগে যেটা করেছি আমার মনে হচ্ছিল ওই ছয় নম্বরের যে চ্যাপ্টা ব্রাশ আছে সেটার থেকে জিরো সাইজের যে ব্রাশটা আছে কিপ স্মাইলিংয়ের, সেটা দিয়েই আমার এই ফুলটা খুব সুন্দরভাবে শেপে আনতে পারছি আমি। এর জন্যই আর কি এই ব্রাশটা আবারও নিয়ে আমি ফুলগুলো করা শুরু করে দিয়েছি। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা কন্টিনিউ করছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তার সাথে আমার ভিডিও যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে, আমার চ্যানেলে আপনারা যারা আজকে নতুন কিংবা আপনারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলে একটু ভিজিট করে দেখবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আমার কথা এবং কাজ আপনাদের আশা করি এতটুকুও ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রাখবেন। প্রত্যেকটা ফুল কিন্তু আমি এঁকে নিয়েছি, আর এই শিউলি ফুলগুলোকে আমি আরও একটু জীবন্ত করে তোলার জন্য এখানে ফুলের মাঝখানে যে চিহ্নটা থাকে আর তার সাথে কিছু ডাল নিয়ে নিচ্ছি। তো এইগুলো কিন্তু আমি কমলা কালার দিয়ে করেছি। একটু ফুল যেভাবে পড়ে থাকে কিংবা কারোর হাতে থাকে কিংবা ছিঁড়ে পড়ে যাচ্ছে, এই ধরনের বিষয়গুলো আমি এখানে ফুটিয়ে তুলতে চেয়েছি। আর এই কমলা কালারটা কিন্তু আমার কাছে ছিল না, এখানে আমি কিন্তু কালারটা তৈরি করে নিয়েছি। তো এখানে হলুদ আর তার সাথে এক ফোঁটা লাল কালার দিয়েই কিন্তু আমি এই কালারটা তৈরি করেছি। শুধুমাত্র ফুলটা দিয়েও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল পাঞ্জাবিটা, কিন্তু যখন আমি এই ডালগুলো দিয়েছি কমলা কালার দিয়ে, তখন কিন্তু আরও বেশি রিয়েলিস্টিক যে ভাবটা আছে সেটা চলে এসেছে। শিউলি ফুলের উপরে কিন্তু একটা ব্লক প্রিন্টের শাড়িও আমার করা আছে। আর আপনারা যদি কেউ এই ধরনের হ্যান্ড পেইন্টের পাঞ্জাবি, হ্যান্ড পেইন্টের শাড়ি কিংবা হ্যান্ড পেইন্টের কাপড় সেট নিতে চান, তাহলে কিন্তু আমার ফেসবুক পেজে নক দিতে পারেন। আমি ফেসবুক পেজের লিঙ্কটা কমেন্ট বক্সে পিন করে দেবো এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার পেজটা যদি আপনারা একটু ভিজিট করেন তাহলে প্লিজ লাইক আর ফলো দিয়ে আসবেন। আর আজকের এই পাঞ্জাবির লুকটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা বেশি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।